বাবার বাসায় আমি রাজকুমারী, আগে ছিলাম এখনও আছি। আসসালামু আলাইকুম, আমি মৌসুমি মৌ মেহেরপুর থেকে বলছি। মিস্ট মৌসুমি ব্লগ চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে কিবা দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাবার বাসায় আসলাম। তো এই কয়দিন আমি এক সপ্তাহ ভিডিও আপলোড করতে পারিনি, আজকে ভিডিওটা আপলোড করলাম। তো বিষয় হচ্ছে কি, অনেক দিন পর বাবার বাসায় আসলাম, তো তাই এই যে বাবা মা ভাই বোনকে সময় দিচ্ছি, আপনাদের সময়ও দিতে পারছি না, আবার আমি ভিডিও আপলোডও করতে পারছি না। তাই দয়া করে সবাই আমাকে বুঝবেন, কিছু মনে করবেন না। তো এই যে আজকে ভিডিওটা নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিবেন। আজকের ভিডিওটা আমি খুব সকালে শুরু করেছি, ব্রেকফাস্ট দিয়ে শুরু করেছি। এই যে দেখুন, দুধ গরম করে টোস্ট ভিজিয়ে খাচ্ছি। আর আমি চাটা খাই না, আমার একেবারে পছন্দ না। তো এই যে দুধ দিয়ে টোস্ট ভিজিয়ে সকালে খাওয়া, এটা আমার খুবই ভালো লাগে। আমি বাবার বাসায় আসলে এটাই আমি প্রতিদিন খাই, প্রতিদিন সকালে, মানে শীতের সকালে বিশেষ করে এটা লাগেই। মার কাছে এখনও আমি ছোট, আমি এখনও বড় হইনি। মা বলছে তুমি কম্বলের মধ্যে বসে বসে খাও, আর আমার রান্না শেষ হলে তোমাকে ডেকে নেব, এখন ওঠার প্রয়োজন নেই, ঠান্ডা পড়ছে, তোমার ঠান্ডা লেগে যাবে। তো মা তো মাই হয়, মার মতো পৃথিবী খুঁজলেও কাউকে পাওয়া যাবে না। আসলে মা জিনিসটা অন্যরকম। নিজে কাজ করছেন, ওনার ঠান্ডা লাগবে না, বাট আমার লেগে যাবে। আমার বাবা কৃষক, সব ধরনের আর ফসলই আমাদের মাঠে হয়। তো এবার আলু লাগাবে, তামাক লাগাবে, গম, মসুরি সব কিছুই করবে। এই যে আলু বীজগুলো দেখা যাচ্ছে, আলু বীজগুলো 1.5 মণ মতো আছে। এই আলু বীজগুলো গতকাল কিনে এনেছে। এই আলু বীজগুলো এখন কাটা হবে, সবাই মিলে কাটবে। আমি কাটতে পারবো না, শুধু আপনাদের সাথে শেয়ার করার জন্য এগুলো একটা আমি কেটে দেখাচ্ছি। আর এই আলু বীজগুলো কাটার পর জমিতে লাগানো হবে। ছোট আলুগুলো 4 পিস হচ্ছে আর বড় আলুগুলো হচ্ছে 5 থেকে 6 পিস। এই যে যেখানে দেখা যাচ্ছে গাছ বের হয়েছে সেই জায়গাটা রেখে এখানে কাটা হচ্ছে। এই যে দেখুন, এই যে 1.5 মণ আলুতে 10 থেকে 15 কাঠা জমি লাগানো হবে অনায়াসে। বাবার বাসায় অনেক কাজ, তারপরও বাবা মা আমাকে রাজকুমারীর মতোই রাখে, কোনো কাজ আমাকে দিয়ে করিয়ে নেয় না। তারপরে এই যে বিকেলে চাচাতো বোনদের সাথে ফুচকা পার্টি করলাম। তো এই যে এটা আমার হচ্ছে নুসরাত আপা অল্প তেলে আজকে আপনাদের ফুচকা ভেজে দেখাবে কত সুন্দর করে যে অল্প তেলে ফুচকা ভাজা হয়। দেখুন, সামান্য একটু তেল নিয়েছে, নিয়ে কতগুলো ফুচকা ভেজে ফেললো কত সুন্দর করে অল্প সময়ের মধ্যে। আমাদের নুসরাত আপার জন্য একটা লাইক তো দেওয়াই যায়, তাই না? আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর 24 ঘন্টা পর অবশ্যই আপনারা ব্যাক পাবেন, একটু সময় লেগে যেতে পারে, কারণ বাবার বাসায় আছি, একটু সবার সাথে সময় কাটাচ্ছি, একটু দেরি হলে আপনারা অপেক্ষা করবেন। তারপরে যে আমাদের ফুচকা রেডি। আর ফুচকাতে যে টকটা ব্যবহার করেছি ওইটা হচ্ছে লেবু দিয়ে টক বানিয়েছি। তো অনেক মজা করলাম। মজা করার পর এই যে ছাদের উপর আসলাম, একটু ছাদের উপর থেকে আপনাদের একটু শেয়ার করি, ছাদটা ঘুরে দেখাই। আজকে আমার ব্লগ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে আমার ব্লগ ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।